আমটা দেখা।
সপ্তবাহারে তোমাদেরকে আবারও একবার স্বাগত। আর আজকের ভিডিওটা আশা করি বুঝতেই পারছো যে কিসের হতে চলেছে। ভিডিওটা দেখতে থাকো।
এই লাঠি দিয়ে পার না, লাঠি দিয়ে পা।
এখন আবার লাঠি দিয়ে আম পাড়াবি? হ্যাঁ, এটা ধর তাহলে দে। লাঠি দিয়ে আম পাড়া লাগবে বলে।
তোকে একটু দেখাইনি।
দেখা দেখা ভালো করে।
এই তো কোথায় পড়লো।
আসো আম পাড়ি।
এই থাম।
আর পারবো না এই।
হুম, হ্যাঁ ভিডিও করা হচ্ছে, এটা দেখতে পাবা কেন কেন?
ব্লগ বানাচ্ছে।
আমাদের আম পাড়া কমপ্লিট।
কত কষ রে, এইগুলাকে কি করবি? মুছতে হবে না, ধুতে হবে না, জল নিয়ে আয়।
আমগুলো যেহেতু এক্ষুনি পারলাম তার জন্য কিন্তু কষ ছিল প্রচণ্ড, তাই আমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু করব আমরা আম পোড়া শরবত। আর এর আগে আমি কোনোদিনও সেটা করিনি, আর আমার সাথে যারা ছিল ওরা কিন্তু করেছে, তাই আমি বারবার করে ওদের কাছ থেকে জিজ্ঞাসা করছিলাম যে কি করতে হবে। আর আমগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরে আমগুলোকে কিন্তু কাঁটা চামচ দিয়ে একটু করে ফুটো করে দিচ্ছি, যাতে আমটা আগুনের তাপে না ফেটে যায়।
ওই যে ওইটাকে নে, ওইটাকে নে, একটার উপরে এত অত্যাচার করলে হবে নাকি?
হয়েছে হয়েছে, ও ফুটা করে ফেললাম তুই।
না না, তাও রিস্ক নেওয়া যাবে না।
ওই যে ওই যে
আমরা আমগুলোকে ফুটো করে নিয়েছি আর এখন আমটাকে পোড়াবো। উনান থাকলে হয়তো আমটা ভালোভাবে পোড়ানো যেত, তো উনান যখন নেই তখন আমরা গ্যাসেই পুড়িয়ে নিই। আর এই জিনিসটাকে দিলাম যে তাহলে আমটা আর গড়িয়ে বাইরে চলে যাবে না। তারপরে গ্যাসটাকে ধরিয়ে নিচ্ছি।
আমগুলো চড়াই দে উপরে।
একটাই
দে আমার কাছে
একটায় দুটা ধরবে কি, এক একটা চড়াই দে।
একটু আস্তে দে, আস্তে দে, নাহলে আবার আমার হাত মাত কুড়ে যাবে না।
হ্যাঁ দিয়ে দে, ও
এইভাবেই দিব।
এবার দেবো হিট।
হালকা হিট দে। ওই দেখ আমটা ই হচ্ছে, দেখছিস? একটু পিছায় থাক, একটু পিছায় থাক।
আদি সরে থাকো, সরে থাকো, তাও রিস্ক নেই, তুমি পরে ভিডিও করো।
আর ওরা কিন্তু বলছিল যে আমটা ফুলে ফেটে যেতে পারে, তার জন্য ভয়ে আমি রান্নাঘরের বাইরেই চলে গেছিলাম। আর রান্নাঘরের বাইরে থেকেই কিন্তু ভিডিও করছিলাম। আর বাইরে থেকে ভিডিও করতে করতে চলে গেছি জানলাতে, জানলা দিয়ে ভিডিও করছিলাম। তারপরে
ফাইটে ফুটে দেওয়া গেলো, জানলা দিয়েই বেরোলো।
অফ করি, এবার উঠাই দিই জিনিসটাকে। ইয়া হুম, কি কালো কালো?
তোমরা দেখতেই পারছো যে একটা আম পোড়াতে কিন্তু আমরা তিনজন মিলে নাজেহাল অবস্থা।
গরম আছে, গরম। ওরে বাবা, ওই হবে না।
এ ওটা দিয়ে হবে না, একটা হাতা টাতা নিয়ে না, সারাশি হলে ভালো হতো না।
হুম, এই তো হয়ে গেছে।
দেবো সারাশি।
না, সারাশি লাগবে না। ইয়া,
ওই যে ওই সাইডটা কাঁচা আছে।
হ্যাঁ পড়ছে।
খাবে।
প্রবীরকে ফেমাস করে দেবো আমি।
বাটি কিধার है? नहीं है। পাইছি।
তো দেখতেই পারছো ফাইনালি আমাদের আমটা কিন্তু পোড়া হয়ে গেছে। আর পোড়াটা অতটা ভালো হয়েছিল না, তবুও কাজ চলার মতো আর কি।
এখানে বস।
তো তারপরে দিয়ে দিয়েছি ঠান্ডা জল।
কিন্তু নরমই তো হয় নাই রে
চোচাটা ছুড়া তো
বাবা। এ মা, এই চুচাই তো ছুঁড়ে না ছাতা। এ কৃতিকা, আমার দ্বারা সম্ভব হচ্ছে না এটা কিছু। এই যে যে ছুঁড়ছে,
হ্যাঁ,
একটা চাকু ঠাকু থাকলে নিয়ে না, এই যে চাকু টাকু থাকলে নিয়ে আয় একটু, চাকু টাকু থাকলে নিয়ে আয় একটু, চামচ না হলে
তো দেখতেই পাচ্ছ আমটা কিন্তু ভালো করে পোড়া হয়নি, আমি আগেই বলে দিলাম। আর তার জন্যই চাকু দিয়ে আমাকে চোকা ছাড়াতে হচ্ছে কিন্তু।
এই জন্য তো খড়ি রাখা এগুলো ভালো হয়, কেন বলতো গ্যাসে ভালো হয় না।
থাক। আর এটা
আর তারপরে কিন্তু আমটাকে ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেহেতু আমাদের আমটা সেভাবে পোড়া হয়নি, দেখতেই পারছো, তার জন্য ছোট ছোট করে কেটে মিক্সিতে আমরা পেস্ট করে নিব।
না থাক থাক, আর পোড়াস না, হয়েছে যা হয়েছে তো হয়ে গেছে।
না, একেবারেই কালো হয়ে গেছে তো।
তাহলে আর একটা পোড়া যাবে, অত পোড়াবি না, হালকা
আর এদিকে লঙ্কা পোড়ানোর দায়িত্ব কিন্তু ছিল আমার বোনের, আর লঙ্কার অবস্থাটা দেখতেই পারছো।
এদের গায়ে লাগে।
আর তারপরে আমগুলোকে দিয়ে দিচ্ছি মিক্সিতে। আচ্ছা, তোমাদের কি কখনো এমন হয়েছে যে আম পোড়া শরবত করার সময় আমটাই ভালো করে পোড়েনি? কার কার হয়েছে সত্যি করে বলবে কিন্তু। আর তারপরে দু তিনবার করে লঙ্কা পোড়ানোর পরেও আমাদের লঙ্কার অবস্থাটা তো দেখতেই পারছো তোমরা। যাই হোক, লঙ্কাটাকে আমরা দিয়েই দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। আর যেহেতু আমটা খুব টক ছিল তাই চিনিটা একটু বেশি করেই দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখনও জলের পরিমাণটা সামান্যই দিতে হবে, কারণ এখন
তারপরে
ভিজলি তো আদা রসুন।
শুধুমাত্র আমটাকে বাটার জন্যই যতটা পরিমাণ জল লাগবে ততটুকুই দিয়েছি। আর এদিকে কিন্তু আমার বোন আমটা নিয়েও চলে এসেছে। তারপরে সেই আমের পেস্টটাকে কিন্তু বড় একটা বাটিতে ঢেলে নিলাম।
এর মধ্যে জল দে, ফিরে নিয়ে যাস।
বড় না।
হয়েছে,
আরো দে। দেখি কেমন। আরো দে, আরো দে, বেশি মোটা হয়ে গেছে।
ওই যে ধুয়ে একটু দে।
আর তারপরে কিন্তু দিয়ে দিয়েছি ঠান্ডা ঠান্ডা জল, আর সাথে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। আর তার মধ্যে দিয়ে দেবো কিন্তু কয়েক টুকরো বরফ। আর আমাদের বরফের যা অবস্থা হয়ে আছে তোমরা একটু দেখে নাও।
চলে আসছে বরফ খাওয়ার মাস্টার।
হ্যাঁ দেখ দেখ সত্যি দেখ।
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
আর আর ওই এটাকে বাড়ি দে, এটাকে বাড়ি দে, এটাকে বাড়ি দে, বাড়ি দে, এটাকে বাড়ি দে।
এই সাইডটা পাতলা ছিল, এই জন্য টাস করে ভেঙে গেল।
বাড়িতে
এমনি বেড়া যাবে। এই তো করে
তোকে বাড়িতে গ্লাসে দেবো।
এটা গ্লাসে
দে, এটাতে কম পড়ে গেছে, এটা
আমি এসে দিয়ে পাই নাকি?
এই চাকু।
একদম ঠিক ঠিকই হয়েছে, ভালোই লাগছে দেখতে রে।
এবার তো এবার পাতা টাতা থাকলে ডিজাইন করা যেত, পুদিনা পাতা থাকলে একটা করে ছোট্ট পুদিনা পাতা।
আর কি দিয়ে ডেকোরেশন করব সেটাই ভাবছিলাম, আর ডেকোরেশন করার মতো তেমন কিছু ছিলও না হাতের কাছে, আর ছিল শুধু আম। আর যেহেতু এটা আম পোড়ার শরবত, তো আম দিয়েই ডেকোরেশনটা করে নিলাম। তোমাদের কেমন লাগছে একটু জানিও অবশ্যই। আর আমাদের এখানে কিন্তু তিনটে গ্লাস আছে, আর আমরা কিন্তু ছিলামও তিনজন। আমি ছিলাম আর আমার বোন ছিল, মানে আমার কাকার মেয়ে, আর ছিল পাশের বাড়ির একটা ভাস্তা।
ঠিক আছে চ একটু চেঞ্জ করি না।
আর।
আমাদের আমটা কিন্তু ভালোভাবে পোড়া না হলেও আম পোড়ার শরবতটা কিন্তু অসাধারণ হয়েছিল, সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরের একটা ভিডিওতে। চলো টাটা।